তুমি বের হবে, বের হওয়ার সময় তোমার খেয়াল করতে হবে, হিন্দু বেটাও পেশাব পায়খানা করে বাথরুম থেকে বের হয়, ইহুদি খ্রিস্টানরাও বের হয়, ওরা ডান বাম খেয়াল করে না। কিন্তু আমার নবী যেহেতু আদর্শ, নবী খানার ক্ষেত্রে যেমন আদর্শ, ঘুমের ক্ষেত্রে যেমন আদর্শ, জামা কাপড় পরার ক্ষেত্রে যেমন আদর্শ, বাথরুম করার ক্ষেত্রে আদর্শ। আল্লাহর নবীর আদর্শ হলো বাম পা দিয়া বাথরুমে প্রবেশ করো, ডান পা দিয়া বাথরুম থেকে বের হও। বাথরুম থেকে বের হওয়ার সময় কোন পা দিয়া বের হব? কোন পাও দিয়া? যদি আমি ডান পাও দিয়া বের হই, আল্লাহ খুশি হবে, শয়তান নাখুশ হবে। আমরা কাকে খুশি করতে চাই? আল্লাহকে খুশি করতে চাই। এই জন্যই আমার আল্লাহ সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। হে দুনিয়ার মানুষেরা শোনো, আমি তোমাদের সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলাম, তার একটা জীবন আদর্শ দিয়া পাঠাইলাম, তার একটা সিরাত দিয়া তোমাদেরকে পাঠাইলাম। তেষট্টি বছরের জিন্দেগি তোমাদের সামনে আছে। আল্লাহর নবীর খানা কিভাবে, আল্লাহর নবীর কাপড় পরিধান কিভাবে, আল্লাহর নবীর জুতা পরিধান কিভাবে, আল্লাহর নবীর পেশাব পায়খানা কিভাবে, তোমরা খুঁজে খুঁজে তোমাদের জিন্দেগিতে আমল করো। আল্লাহর নবীর সুন্নতের উপর আমল করলে আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই বলেছেন, তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ এবং সুন্নত রয়েছে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যারা ভয় করে আল্লাহকে এবং পরকাল দিবসে আল্লাহর সামনে কি নিয়ে হাজির হব, এমন একটা দিন আমাদের সামনে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার আপনার জিন্দেগির হিসাব ওই দিন হাসরের ময়দানে আল্লাহর আদালতে পেশ করতে হবে না হবে না? আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বলেন, লা তাজালু কাদামা আবদিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন আরবাঈন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা।
وعن علمه ماذا عمل به وعن ماله من أين اكتسبه وفيما أنفقه। আল্লাহর নবী বলেন, শোনো, হাসরের ময়দানে আল্লাহর আদালতের সামন থেকে তোমার দুই দুইটা পা কিছুতেই সরাতে পারবে না, ক্ষমতা তোমার থাকবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে তুমি চার চারটা প্রশ্নের জবাব দিতে না পারবে। এক নম্বর হলো তোমার হায়াতের হিসাব, জিন্দেগির হিসাব। কাউকে দিয়েছেন তিরিশ বছর, কাউকে চল্লিশ বছর, কাউকে পঞ্চাশ বছর, কাউকে ষাট বছর, কাউকে কম বেশি আল্লাহ হায়াত এবং জীবন দিয়েছেন। এই জীবনটা তুমি গরু ছাগলের মতো চালিয়েছ, এই জীবনটাকে তুমি হিন্দু আনি প্রথায় কাটিয়েছ, এই জীবনটাকে তুমি খ্রিস্টান আর নাসারাদের মতো চালিয়েছ, নাকি আল্লাহর নবীর সুন্নত মতো চালিয়েছ? গোটা জীবনের হিসাব আল্লাহর আদালতে পেশ করতে হবে। দুই নম্বর হলো আন শাবাবিহি, যৌবনের ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও যুবকেরা, যৌবন কালটা কোন কাজে তুমি কাটিয়েছ? তুমি যে এলেম শিখেছ সেই এলেম অনুযায়ী কতটুকু আমল করেছো, এবং তুমি যে মাল উপার্জন করেছো, মাল কোন পথে আয় করেছো এবং কোন পথে ব্যয় করেছো, এই হিসাব আল্লাহর আদালতে পেশ করতে হবে না হবে না? এই জন্য মহতারাম হাজরিন, আমি খুব লম্বা সময় নিতে পারবো না, দুই চার পাঁচ মিনিটের ভিতরে আমি আমার কথাটা গোছানোর চেষ্টা করব। মহতারাম হাজরিন, তাইলে আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে আদর্শ মানব কাকে? আল্লাহর রাসূলকে। বলুন কাকে মানব? আরো জোরে বলেন কাকে মানব? আল্লাহর রাসূলকে যদি আদর্শ মেনে আমার খানাটাকে ঠিক করি, আমার পানকে ঠিক করি, আমার জামা কাপড়টাকে পরা ঠিক করি, আমার জুতা পরিধান করাটাকে ঠিক করি, আমার ওযু ইস্তেঞ্জা বাথরুমটাকে ঠিক করি, আমি নবীর উম্মত হিসাবে হাসরের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড়াতে পারবো। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না? মোহতারাম হাজরিন, আমি একটা হাদিস পড়েছি, যে হাদিসটার অর্থ হইল আল্লাহর নবীর অনেক আদর্শ, নিয়ম আর সুন্নত উম্মত ছেড়ে দিয়েছে। এর ভিতর একটা সুন্নতের কথা আজকে আলোচনা করব। মোহতারাম হাজরিন, নামাজ কয় ওয়াক্ত? জোরে আওয়াজ দিয়া বলেন, আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আমাদের ওযু করতে হয় না হয় না? বলুন বলুন, ওযু করতে হয় না হয় না? ওযুর ভিতরে কয়টা ফরজ? আওয়াজ দিয়ে বলেন কয়টা ফরজ? যারা জানেন না জানার মতো আওয়াজ দিয়ে বলেন কয়টা ফরজ? আমার ওযুর ভিতরে কতগুলো সুন্নত আছে, এই সুন্নতগুলোর ভিতরে।